এখানে হচ্ছে আপনি একটা বলদের মতো কাজ করে ফেলছেন, সেটা হচ্ছে এই যে আপনার এখানে যে আমাদের লেখা আছে input value is equal to -1, আপনি এইটা সহ কেন সেন্ড করছেন? আমরা যখন কোনো ভ্যালু ইনপুট নিচ্ছি তখন কি এখানে ভ্যালু ইকুয়াল টু মানে ভ্যালু কি আপনার এখানে কি লেখা যায়? এটা তো হচ্ছে আমরা জাস্ট প্র্যাকটিসের জন্য হচ্ছে আমরা এখানে লিখছিলাম, তো সেটা হচ্ছে আপনাদের এখান থেকে মুছে ফেলা হয়নি। এটা তো সিম্পল জিনিস, এগুলো ভুল করলে হবে? আচ্ছা, এবার আসেন মিসের কনটেক্সটে আসি। আমাদের শ্রদ্ধেয় মিস যেই সুডোকোড দিয়েছেন সেখানে কিন্তু আমাদের ক্লিয়ারলি মেনশন করা আছে যে calculate the total of the entered numbers excluding -1। তার মানে ফ্যাক্টরটা কি, যে -1টা যদি হচ্ছে আমি ইনপুট দেই তাহলে সেইটা কিন্তু কি আমাদের কিন্তু এটা ক্যালকুলেট হবে না, ঠিক আছে? মেন থিমটা এটা যে -1টা যদি আমি ইনপুট দেই দেন তাহলে কি, দেন হচ্ছে আমাদের এটা ক্যালকুলেট হবে না। এখন এইখানে হচ্ছে দেখেন আমি আপনাকে যেভাবে বলছি আপনি সেভাবে মিসকে বলবেন যে মিস, যদি আমরা রিপিট আনটিল লুপ হোক বা হচ্ছে আমাদের হোয়াইল লুপ হোক, যেই লুপই আমরা ইউজ করি না কেন, যদি আমরা এখানে চেকিং না করি যে ভ্যালুটা -1 হচ্ছে কিনা, তাহলে কিন্তু ওই -1টা কিন্তু হচ্ছে আমাদের টোটালি কিন্তু অ্যাড হয়ে যাবে। যেমন দেখেন আমি এখানে প্র্যাকটিক্যালি করে দেখাই, একদম মিস যে এখানে যা যা দিয়েছিল আমি সেইটা আমি আগে দেখাই। দেখেন সো আমাদের এখানে মিস যা দিয়েছিল এই যে total equal to 0, count equal to 0। Even দেখেন আমি কিন্তু আপনাকে কিন্তু এইটাও বলে দিয়েছিলাম, কই যেন কোথায় যেন বলে দিয়েছিলাম, এই যে কী যেন বলে দিয়েছিলাম, এই যে এখানে বলেছিলাম যে আপনার এখানে কিন্তু আপনার কোথাও কিন্তু আপনার টোটাল ইকুয়াল টু 0 লেখা নেই, আপনি কিন্তু এটা লিখে নিয়েন, আমি কিন্তু এটা আপনাকে বলে দিয়েছিলাম কিন্তু। আচ্ছা দেখেন এগুলো হচ্ছে আপনার ভালো করে কিন্তু স্টাডি করা হচ্ছে না। মেন থিমে আসি, ফার্স্টে আসি হচ্ছে আমাদের কি জানো সাইটের নাম ছিল আমাদের অনলাইন জিডিবি। আমাদের মিস যেই সুডোকোড দিয়েছে আমি আগে সেটাকে আমি সেম টু সেম হচ্ছে আমি কনভার্ট করব, একদম সেম টু সেমই আমি কনভার্ট করে ফেলবো আমাদের কিসে। আচ্ছা মিস তো দিয়েছে হচ্ছে রিপিট আনটিল, সো রিপিট আনটিলটা কিন্তু আবার পিএইচপিতে সরি কি বলি পাইথনে কিন্তু ইউজ করা যায় না। সো আমরা তাহলে হচ্ছে এটাকে আমরা সিতে লিখবো, একদম মিস যেভাবে লিখেছি আমরা সেভাবে লিখবো।
সো তাহলে আমরা আসি চলে, আমরা হচ্ছে এখানে আমাদের নিচে সুডোকোডটা আমরা এখানে লিখে নিলাম। তাহলে দেখেন ফার্স্ট অফ অল মিস তো আমাদের এখানে বলছে যে এই যে আমাদের এখানে হচ্ছে total equal to 0, count equal to 0। Okay fine. So integer total is equal to 0, integer count equal to 0। আমাদের এই দুটা লাইন কিন্তু শেষ। দেখেন আমি হচ্ছে এখানে যা লিখবো আমরা এখান থেকে আমি সেটুকু মুছে ফেলবো। না হচ্ছে আমি কী করবো, আমি হচ্ছে রিপিট, মানে হচ্ছে do while লুপটা তো আমরা জানি যে রিপিট আনতে কিন্তু আমাদের do while loop. তাহলে আমি এখানে দিলাম do, do দিলাম, দেন এখানে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই কিন্তু হচ্ছে কি আমাদের ডু, আর এখানে হোয়াইলে কী হবে number equal to -1। So do while, এখানে আমাদের কন্ডিশন হবে কি number equal to -1। So number equal to -1, তার মানে এখানে নাম্বারটা কিন্তু হচ্ছে আমাদের একটা ভ্যারিয়েবল, তাহলে এইটা কিন্তু হচ্ছে আমাদেরকে এখানে উপরে ডিক্লেয়ার করতে হবে। তাহলে এখানে আমরা এটাও বলে নেই যে ইন্টিজার নাম্বার, ইন্টিজার নাম্বার। আচ্ছা, এইবার এখানে বলছে কি আমাদের একটা মেসেজ শো করবে এন্টার নাম্বার সামথিং। সো আমরা এই যে লুপের মধ্যে আমরা এখন একটা মেসেজ শো করি প্রিন্টএফ, এই সেম মেসেজটা হচ্ছে আমি ওখানে শো করাবো। সেম মেসেজটা আমি এখানে কপি করলাম, শো করালাম। আমাদের কিন্তু এইটা লেখা শেষ। এই যে আমি কিন্তু এটা এখন মুছে ফেললাম। না হচ্ছে আমি এখন কী করবো, ইনপুট নিব, রাইট? সো আমি ইনপুট নিব স্ক্যান এফ দিয়ে, সিতে হচ্ছে আমরা স্ক্যান এফ ইউজ করি, then percentage d comma and number, number হচ্ছে আমরা ইনপুট নেব। ব্যাস, তাহলে কিন্তু এই যে আমাদের ইনপুট নেওয়া শেষ। এরপরে দেখেন উনি বলছে কি total equal to total plus number. Even আপনার কিন্তু মিসের কিন্তু এখানে কিন্তু ইয়েও কিন্তু করা হয়নি, আপনার কিন্তু এই অ্যালাইনমেন্টও কিন্তু এখানে করা হয়নি। আচ্ছা, সো তাহলে হচ্ছে আমি এখানে লিখে নিই যে total equal to total plus number, then এখানে count equal to count plus 1। ব্যাস, এই দুটা লাইন আমার লেখা শেষ, আমি মুছে ফেললাম। ব্যাস, এই যে আমাদের কিন্তু লুপের কাজ শেষ। সো আমরা এটুকু মুছে ফেললাম। এই যে আমাদের কিন্তু লুপের কাজ শেষ, লুপের কাজ শেষ। না হচ্ছে আমাদের এই যে এখন জাস্ট নিচের এইটুকু পার্ট আমরা লিখবো। তাহলে এখানে কি লিখছে, if count, sorry এখানে ব্র্যাকেট দিতে হবে সিতে, if count greater than 0, যদি গ্রেটার দেন 0 হয় তাহলে কি হবে, average equal to total divide by count, আর না হলে এলস, এলসে কী দিয়েছে, average equal to 0, average equal to 0। ব্যাস, ঠিক আছে, লিখলাম। মিসের যাদের দিয়েছিল তাদের দিয়ে দিলাম আমাদের। দেন তাহলে আচ্ছা মিস কি এটাই দিয়েছিল, ও আচ্ছা লাস্টে যে এই ইয়ে সেকশন ছিল, এই যে আউটপুট, তাহলে আমরা এটুকু পার্ট নিয়ে আসি। তাই বলছি যে আমাদের আউটপুট সেকশন তো পাচ্ছি না, তো আউটপুট সেকশনটা আমরা নিয়ে আসলাম, এখানে বসাই দিলাম। তাহলে এখন তাহলে print, finally printf প্রিন্টএফের মধ্যে এইটুকু পার্ট হচ্ছে আমরা আগে লিখে নেই। Total is percentage d comma total, then হচ্ছে printf average is percentage d comma av average, then printf এখানে হচ্ছে কি যেন কাউন্ট is, আচ্ছা count is percentage d comma count। আচ্ছা, নাও হচ্ছে আমি এখন এইখানে আমি এটাকে সরাই দিলাম। এবার আমি এটাকে রান করি। হ্যাঁ, রান করলাম। ও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করি, ওকে, সো এটা C। Okay, so now run করি। মিস্টেক হওয়ার কথা না, সব ঠিকঠাক দিয়েছি। ও count equal to count plus 1, এখানে সেমিকোলন দেইনি। ওকে ফাইন, দিয়ে দিলাম। নাও রান করি। আবার কোথায় মিস্টেক করছি? Average equal to total, এখানে কি মিস্টেক করছি? অ্যাভারেজ, ও আচ্ছা, এইটা হচ্ছে আমরা উপরে ডিক্লেয়ার করিনি, সো এটা হচ্ছে আমরা উপরে ডিক্লেয়ার করি integer average. So now run করি। সো যে রান করছে, সো আমি এখানে দিলাম লাইক 5, তারপর দিলাম 10, তাহলে কত হলো? সিম্পল হিসাব করি যে আমাদের তাহলে এখানে আমাদের ইয়ে হবে টোটাল হচ্ছে কত? 15, অ্যাভারেজ কত হবে? আচ্ছা আমি এখানে আরেকটা ভ্যালু দিই, 1 দিলাম, তাহলে কত হলো? দিলাম এন্টার, তাহলে আমাদের কত হলো? 10 + 5 15 1 16, তাহলে আমাদের টোটাল হচ্ছে 16। আচ্ছা তাহলেও তো হচ্ছে না, আমরা হচ্ছে 4 দিয়ে ডিভাইড করলে তাহলে আমরা এখানে দিলাম হচ্ছে 16, তো তাহলে আর 4 দিলাম, তাহলে আমার কথা হলো 20 হলো। হ্যাঁ, এন্টার দিলাম, তাহলে আমাদের এখানে কত আসলো? আমাদের টোটাল আসলো 20, অ্যাভারেজ আসবে 4, কাউন্ট আসবে, এটাও আসবে 4। তাহলে এখন আমি কেউ -1 দিলাম, -1 দিলাম, এন্টার। বাট দেখেন আমাদের কিন্তু আচ্ছা লুপটা এখানে আমাদের ক্লোজ হয়নি, কারণ হচ্ছে মিসের এই যে এখানে হচ্ছে আমাদের কন্ডিশন একটু ভুল গেছে। ঠিক আছে, তো আমরা এখানে কন্ডিশনটা ঠিক করে নেই। While number equal to minus, এখানে not equal to দিতে হবে। যাই হোক, আমরা দেখি নিচের কন্ডিশনটাই আমরা টুকটাক একটু ম্যাচিং করার ট্রাই করি। -1 দিলে এখন স্টপ হচ্ছে, হ্যাঁ এই যে -1 দিলে স্টপ হচ্ছে, ঠিক আছে। তো আমরা এবার একটু ঠিকঠাক করে নেই। Slash n, just a minute, slash n, just a minute, আমি এখানে একটু ঠিক করে নিই ব্যাক স্ল্যাশ এন দিয়ে, যাতে আমার সবগুলো একটা নিউ লাইনে হয়ে যায়। Back slash n, back slash n, এই ব্যাক স্ল্যাশ এন দিলে হচ্ছে আপনার সবগুলা নিউ লাইন আসবে, নাহলে হচ্ছে এই যে হবে এই যে এরকম এই একসাথে হয়ে যাবে। এটা হচ্ছে সিতে রুল। সো এবার আমি রান দিলাম। সো আমি দিলাম হচ্ছে 10, এরপরে দিলাম হচ্ছে 4, তাহলে কত হলো? 14। তাহলে 10 + 4 হচ্ছে 14, তাহলে আমাদের অ্যাভারেজ আসবে 7 আর কাউন্ট আসবে 2। সো আমি এবার দিলাম -1, দেখেন এখানে কত আসছে, টোটাল is 13। কেন 13 কেন? আমার তো 14 আসার কথা। তার মানে -1টা কিন্তু সে আপনার এখানে ইনপুট নিয়ে ইভেন সেটা কিন্তু এখানে সে অ্যাডও করেছে। কিন্তু আমার তো কোশ্চেনে তো বলা আছে যে calculate the total of the entered number excluding -1, তার মানে -1টা কিন্তু আমরা টোটালে অ্যাড করতে পারবো না। তাহলে এইটা আমি ইগনোর করবো কিভাবে? অবশ্যই কন্ডিশন ছাড়া কিন্তু কোনোভাবে ইগনোর করা পসিবল না। আমি এখানে এখন তাহলে পাইথনে যদি আসি সেম থিং, আমি হোয়াইল লুপ ইউজ করি, do while loop use করি, যেটা ইউজ করি না কেন, আমি যদি কন্ডিশন এখানে বলে না দিই তাহলে কিন্তু আমি এখানে -1 ইনপুট দিলে কিন্তু সেটা কিন্তু এখানে অ্যাড করেই নেবে। যেমনটা এই যে এখানে হয়েছে, আমি কিন্তু এই যে সেম টু সেম মিস যেইভাবে হচ্ছে আমাদের ফ্লোচার্ট দিয়েছে সেইভাবে কিন্তু হচ্ছে আমরা এটাকে আমরা সিতে আমরা করেছি, but it still takes the value -1 to add it. তাহলে এটা প্রবলেম। এখন আসি আমরা যেটা করেছিলাম হোয়াইল লুপে, পাইথনে আসি। আমরা হোয়াইল লুপে কি বলেছিলাম, কাউন্ট ইকুয়াল টু 0, তারপরে ভ্যালু এটাও বলেছিলাম 0। তারপরে কিন্তু আমি কিন্তু আপনাকে মেনশন করে দিয়েছিলাম যে আমাদের এখানে কিন্তু টোটালটা কিন্তু অ্যাড করা হয়নি। আপনি কিন্তু বলেছিলেন ওকে স্যার, তারপর কিন্তু আপনি সেটা ঠিক করেন। এই যে আমি এখানে বলেছিলাম যে এখানে কোনোটাতে কিন্তু টোটাল ইকুয়াল টু 0 লেখা নেই, এটা লিখে নিয়েন, এটা খেয়াল করেননি, বেখালি হলে কিন্তু হবে না। আচ্ছা আসি, কোথায় যেন ছিলাম, not this one, কোথায়, okay here. So total is equal to 0, 0 বলে নিলাম। তারপর হচ্ছে আমরা দিয়েছিলাম while loop, same to same এই আমি যেভাবে লিখছি আমি সেটা লিখতেছি এখানে। হ্যাঁ, এই যে আমি এখানে যেভাবে লিখেছি আমি সেটাই কিন্তু এখানে আমি ফলো করতেছি। ওই যেন গেল এই যে এটা। So count equal to 0, value is equal to 0, then হচ্ছে আমাদের টোটাল ইকুয়াল টু 0, না হচ্ছে কি আমাদের while loop, while value not equal to -1। So while value
আর যদি বেশি ব্যথা হতো ওই যে ওষুধ দেখা হয়েছিল, ওগুলো লিখে দিতাম না
not equal to -1, যদি এটা হয় তখন আমরা কি করব, এই যে আমরা হচ্ছে এখন ভ্যালু ইনপুট নিব ইন পাইথন, তাই না?
মেশিন করে
তো এখানে কিন্তু -1টা তো হচ্ছে আমরা প্র্যাকটিস যখন করছিলাম তখন দিয়েছিলাম।
আবার ব্যথা হচ্ছিল না, তারপরে ভালো হয়েছিল।
সো আপনাকে তো এটা তো হচ্ছে আপনাকে তো সরাই নিতে হবে। ছোটো করে কি কখনো কি আপনার এইভাবে কি ভ্যালু লেখা যায়?
আর ইয়ে তারপরে আল্লাহ
এটা আপনি জানেন, এরকম ভুল করলে হবে। সো আমরা নিলাম ভ্যালু হচ্ছে আমাদের ভ্যারিয়েবল, আমরা সেখানে একটা ইন্টিজার ভ্যালু ইনপুট নেব অ্যান্ড ইনপুট দিয়ে দিলাম।
কি হয়েছে।
মেসেজটা আমরা এখানে যেটা লিখেছিলাম যে enter
ওই তো দেখলাম একটু আম্মু সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ইয়া রাখলাম
number except -1, আমার যা মন চায় আমি এখানে তাই লিখলাম, এখানে কিন্তু আমাদের এই এক্সামে কোনো ম্যাটার করে না। আচ্ছা, তারপরে কি হচ্ছে, আমি এখানে ইফ দিয়ে আমি চেক করতেছি যে আমাদের ভ্যালুটা -1 যাতে না হয়। সে ভ্যালু দিয়ে কী হয়, not equal to -1 হয় তখনই কিন্তু আমি ওই ভ্যালুটাকে অ্যাড করবো। So total equal to total plus value, মানে আমার ভ্যালুটা যদি কি -1 না হয় দেন তো আমরা ভ্যালুটাকে অ্যাড করবো, আর নাহলে আমরা অ্যাড করবো না। অ্যান্ড then কিন্তু আমরা এটাকে কাউন্টও করবো যে আমরা একটা ভ্যালু আমরা অ্যাড করেছি, ঠিক আছে। তো আমাদের কিন্তু এই ইফের কাজ শেষ। এবার আমরা ইফ থেকে বের হয়ে গেলাম, বের হয়ে এসে আমাদের এখানেও আমাদের সব কাজ হয়ে গেল, আমাদের এন্ড if হয়ে গেল, হোয়াইল হয়ে গেল। এবার ফাইনালি হচ্ছে আমরা কাউন্ট করবো কি, আমরা হচ্ছে কাউন্ট, আমরা হচ্ছে অ্যাভারেজটা আমরা করবো ক্যালকুলেট। সো বলে দিলাম যে AVG is equal to total divide by count. Then finally আমরা প্রিন্ট করে দিলাম, প্রিন্ট করবো যে total is comma total, then print average is comma AVG, then print. এখন এইখানে যদি আমি লিখি কাউন্ট is, তাহলে ব্যাপারটা কেমন হলো? কাউন্ট is আবার কি জিনিস? কাউন্ট is বলতে আমরা এখানে কি মিন করতেছি? সিম্পলি কিন্তু একটা আস্কিং আসতে পারে। এখানে আমাকে কোয়েশ্চেনে বলছে কি display the total average and count, এটা ফ্যাক্ট, কিন্তু উপরে বলছে count how many numbers were entered. So আপনাকে হচ্ছে কিন্তু এটা শো করাতে হবে যে how many numbers were entered. Total কিন্তু কি আপনার কতগুলা নাম্বার কিন্তু আপনার এখানে আপনার কিন্তু এখানে এন্টার করা হয়েছে। এখন এখানে কিন্তু কোয়েশ্চেনটা কিন্তু একটা মিস্টেক থাকতে পারে, count how many numbers were entered. এখন এই যে বলছে how many numbers were entered, এটা কি হচ্ছে আমরা -1 সহ নেব নাকি -1 বাদে নেব, সেটা কিন্তু এখানে কিন্তু ক্লিয়ার না। কোনো সমস্যা নেই, যেহেতু ক্লিয়ার না সো আমরা এখানে সেভাবেই করব, নো প্রবলেম। কীভাবে করব যে আমি এখানে চেক করতেছি কি ভ্যালু যদি -1 না হয় দেন তো হচ্ছে আমরা ভ্যালুটাকে আমরা এখানে করবো অ্যাড অ্যান্ড সেটাকে আমরা কাউন্ট করবো, তাই না? এখন আমি যদি চাই যে না ভ্যালু -1 হোক বা না হোক, আমি ভ্যালু যদি -1ও হয় সেটাও আমরা কাউন্ট করে নেবো, তাহলে কোনো সমস্যা নাই। কাউন্টটাকে আমরা জাস্ট if থেকে বের করে এনে ইফের বাইরে এসে আমরা বলে দেবো count equal to count plus 1, ব্যাস শেষ। তার মানে আপনি যদি -1ও যদি আপনি এখানে দেন ইনপুট, সেটাও কিন্তু আপনি এখানে কাউন্ট করে নেবে। সিম্পল থিঙ্কিং, সিম্পল কনসেপ্ট, এখানে তো প্যাচ লাগানো কিছু নাই। -1 আমি এখানে কেন চেক করতেছি, এখানে তো -1 লাগবে না, তো হলো না, হবে না কেন, আমার কোডে হচ্ছে, হবে না কেন? যদি সে মনে করে যে she is wanting to challenge me, no problem. যাই হোক, তো তাহলে এখানে আমাদের এটা লেখা উচিত টোটাল, আমি লিখে দিলাম টোটাল ভ্যালিড নাম্বারস, না এখানে লিখলাম টোটাল কমা কাউন্ট, মানে টোটাল এতগুলা now valid numbers entered, valid numbers entered.
এবার আমি এটাকে রান করি, সেম জিনিস, আমি দিলাম 10, তারপর দিলাম 4, কত হলো? 14 হলো। আমি এখন দিব -1, তাহলে আমাদের এখানে ইয়ে কত, আমাদের এখানে টোটাল আসবে হচ্ছে 14, অ্যাভারেজ আসবে হচ্ছে কত? 7 আসবে, আর আমাদের কাউন্ট আসবে 2। এন্টার দিলাম, এই যে total 14, average 7, total 2 valid numbers entered.
Hello, বাড়ি আইছেন?
আমি যদি চাই যে না আমি -1টাকেও করবো কাউন্ট, কোনো সমস্যা নেই, কাউন্টটাকে আমরা ইফ থেকে বের করে ইফের বাইরে আমরা বলে দিলাম কাউন্ট, ব্যাস তাহলেও হবে।
ও, রিক্সায় উঠেছেন?
কিন্তু তখন কিন্তু হচ্ছে আমাদের এইখানে কিন্তু আবার এই অ্যাভারেজে কিন্তু কী কী হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে।
ও, এই জন্য তো যাচ্ছিলাম, ভুলে যাচ্ছি।
কোনো সমস্যা নাই। যদি আমরা এইটাও বলি যে না -1টাকে হচ্ছে আমরা কাউন্ট করব, কিন্তু এই অ্যাভারেজ যে হচ্ছে আমরা এটাকে আমরা ওই কাউন্ট করবো না, মানে টোটাল, যেমন এই যে আমি কিন্তু এখানে তিনটা ভ্যালু আমি এখানে ইনপুট দিছি, সো আমার এখানে শো করবে টোটাল 3 নাম্বারস এন্টার্ড, কিন্তু অ্যাভারেজ হচ্ছে কি আমি ওই দুইটা ভ্যালু আমি করবো অ্যাড, কোনো সমস্যা না। আপনি এখানে বলে দিন কাউন্ট -1, ব্যাস হয়ে গেল। সরি এখানে না, এই যে এখানে আমরা এখানে কি বলবো কাউন্ট -1, তার মানে কি আপনি কিন্তু হচ্ছে এখানে তিনটা নাম্বার আপনি দিচ্ছেন এন্টার্ড, বাট আপনি এখানে কিন্তু হবে কি 2 হবে, কারণ -1 তো কি আমাদের ভ্যালিড না। সো তাহলে এখানে আমরা বলে দিলাম কাউন্ট -1, তাই না? এবার আমি বলে দিলাম টোটাল এত নাম্বারস এন্টার্ড। এবার আমি এটাকে রান করি, আমি দিলাম 10, দেন দিলাম 14, 4, তাহলে কত হলো 14। এবার দেবো -1, তাহলে কি হবে আমাদের কিন্তু হচ্ছে এখন আমাদের এইখানে আমাদের শো করবে যে total is 14, average is 7, and হচ্ছে কি আমাদের টোটাল 3 নাম্বারস এন্টার্ড। দেখেন আমি এখানে দিলাম এন্টার, এই যে আচ্ছা এখানে মাইনাস, আচ্ছা এখানে এই পার্টটুকু তাহলে ব্র্যাকেট দিতে হবে, এটা আমার তাহলে ব্র্যাকেট দিয়ে দিলাম, I think এবার প্রবলেম হবে না। সো আমি দিলাম হচ্ছে 10, then 4, then -1, enter, এই চলে আসছে। এখানে হচ্ছে এটা ব্র্যাকেট দিতে হবে, নাহলে হবে না। সো এই যে total is 14, average 7, total 3 number entered, আমি কিন্তু এই যে টোটাল 3টা আমি এন্টার করছি। সো যেইভাবে দরকার সেইভাবেই করে দেবো, কিন্তু ভ্যালুটা যদি আমি চেক না করি যে আমার ভ্যালুটা -1 কিনা, তাহলে তো ওইটাই তো আমার এখানে অ্যাড হয়ে যাবে। মানে এই যে এখানে মিসের যে সুডো কোডটা ছিল সেটা যদি আমি এখানে দেই তাহলে তো হচ্ছে না, আমার তো -1টাও তো সে এখানে অ্যাড করে নিচ্ছে, -1টাও তো আমার এখানে অ্যাড হয়ে যাচ্ছে। ইভেন এই যে এখানে যে এই বাড়তি ঝামেলা করছে কাউন্ট গ্রেটার দেন 0, দেন হচ্ছে অ্যাভারেজ এটা করবে, না হলে অ্যাভারেজ 0, এইটার কোনো কনসেপ্ট তো আমার কোশ্চেনে নাই, তো আমাদের লাগবে কেন? কোশ্চেনে বলছে the program should stop when the user enters -1। হ্যাঁ ঠিক আছে, আমাদের এই যে কোডটা, এই যে আমি একটু কাছে লিখলাম, এই কোডটাতে যখন হচ্ছে আমরা -1 দিচ্ছি তখন কিন্তু এটা ক্লোজ হয়ে যাচ্ছে।
দেন এখানে বলছে calculate the total of the entered number excluding -1, মানে -1টা কিন্তু কি আমরা টোটাল করব না। সো ঠিক আছে, আমরা সেটা করছি, এই যে -1, যদি -1 হয় সো আমরা সেটাকে টোটাল করবো না, আর যদি -1 না হয় দেন আমরা সেটাকে টোটাল করব। দেন হচ্ছে আমাদের এখানে বলছে কি ক্যালকুলেট the average, এই যে আমরা লাস্টে যে আমরা এখানে এই যে আমরা এখানে অ্যাভারেজ আমরা এখানে ক্যালকুলেট করেছি। তারপরে এখানে কি বলছে count how many numbers were enter, সেটাও কিন্তু আমরা এখানে অলরেডি আমরা কাউন্ট করে ফেলেছি, এই যে আমরা এখানে কাউন্ট করে ফেলেছি। এখন কোয়েশ্চেনে যেহেতু মেনশন করিনি যে ভ্যালিড নাম্বার করবো কাউন্ট নাকি হচ্ছে টোটাল -1 সহ হচ্ছে আমরা ভ্যালিড করে সেটা কাউন্ট, সেটা কিন্তু বলেনি। সো তাহলে হচ্ছে আমরা আপাতত ধরে নিলাম যে -1 সহই আমরা করবো কাউন্ট। সো সেই জন্য কিন্তু এই কন্ডিশনের মধ্যে কিন্তু আমরা আর এই কাউন্টকে রাখিনি। অ্যান্ড then হচ্ছে আমরা ফাইনালি আমরা কী বল করলাম, সবগুলোকে প্রিন্ট দিয়ে দিলাম, এই যে display total average count. So এই যে আমরা কিন্তু ফাইনালি সবগুলোকে আমরা এখানে এই যে আমরা প্রিন্ট করে দিলাম। তাহলে এইখানে কোশ্চেন থাকলো, কোশ্চেন হচ্ছে এইটাই যে এই পার্টটা আমার কি জন্য লাগবে, if count greater than 0 then average total count, আমার কেন লাগবে এই পার্টটা, লজিকটা কি আমার এইখানে? আমি তো আমার তো এই এক্সট্রা তো সময় নাই, আমার কাছে তো এত এক্সট্রা সময় না, আমি কেন আমার এই পার্টটা লাগবে? আমার কোশ্চেনে যা যা দরকার আমি এখানে সব কিছু আমি এখানে ফুলফিল করে দিয়েছি। মিস যে বললো যে এইটা কেন লাগছে, এটা তো কোনো লজিক নাই, লজিক তো এইটাই, সে তো কোশ্চেনেই বলে দিছে যে calculate the total of the entered numbers excluding -1, -1টা কিন্তু আমরা এখানে টোটাল করব না। তাহলে -1টা যদি আমি টোটাল করতে নাই চাই তাহলে হচ্ছে আমি এই কন্ডিশন চেকিং ছাড়া আমি কীভাবে -1টাকে আমি ইগনোর করব? ইম্পসিবল, তাই না? এটা তো অবভিয়াসলি এটা তো ইম্পসিবল, কোনোভাবে তো এটা ইগনোর করা পসিবল না। তাহলে আমাদের এখানে সব থেকে তাহলে আমাদের মেইন থিম যেটা, মেইন থিম হচ্ছে এটা যে আপনি যেই বলদামোটা করছেন সেটা হচ্ছে যে আমি কিন্তু আপনাকে বলেই দিছি যে আমাদের এখানে কিন্তু ওটার উপরে 0 লেখা হয়নি, সো এটা লিখে নিন, আপনি সেটা করেননি, এর একটা ভুল। দেন হচ্ছে এইখানে তো আমরা এই যে ইনপুট ভ্যালুগুলো -1টা তো আমরা লিখছি জাস্ট বোঝানোর জন্য, আপনি ভ্যালু ইকুয়াল টু -1 সহ আপনি দিচ্ছেন কেন? এই ভুল কেউ করে? ইভেন দেখেন এই যে যেই কোডটা আমি এখন করলাম, যেটা করলাম, এই যে আমাদের কিন্তু এখানে যেটা ছিল আমাদের এখানে কিন্তু কি আমরা কিন্তু ভ্যালিড নাম্বার হচ্ছে আমরা দিচ্ছি কয়টা, সেটা হচ্ছে আমরা এখানে করছি কাউন্ট। আর এখানে কি করলাম যে আমি যদি চাই যে না -1 সহ হচ্ছে আমি কাউন্ট করবো যে আমরা টোটাল কয়টা নাম্বার দিছি এন্টার, সো তাহলে তো তখন হবে এটা, মানে যদি আমি -1 ছাড়া আমি করি কাউন্ট যে আমি টোটাল কয়টা ভ্যালিড ভ্যালু দিছি, তখন হচ্ছে আমরা এই count equal to count plus 1কে হচ্ছে আমরা এই ইফের মধ্যে বলে দিব। আর যদি আমি বলি যে না আমি -1 সহই হচ্ছে আমি কাউন্ট করবো যে আমি টোটাল কয়টা ভ্যালু ইনপুট দিচ্ছি, তাহলে আমি সিম্পলি কাউন্টটাকে হচ্ছে আমি কি এই ইফ থেকে বাইরে দিব, সিম্পল। এখন এইটাকে যদি আমি সুডো করে লিখি তাহলে কি হবে, ওই সেমই হবে, তাই না? যে count left arrow 0, then value left arrow 0, total left arrow 0, then হচ্ছে আমাদের while value not equal to -1 then do, then হচ্ছে আমরা একটা মেসেজ শো করলাম আউটপুট, এই যে মেসেজটা আমরা দিয়ে দিলাম। যেহেতু আমাদের এখানে কিন্তু কোশ্চেনে বলেনি যে আমাকে ডিক্লেয়ার করতে হবে যে এটা কি কি টাইপের ভ্যালু, সো আমরা এখানে ডিক্লেয়ার করতেছি না। নাও ইনপুট ভ্যালু, এবার আমাকে মাস্ট বি আমাকে চেক করতে হবে ভ্যালুটা -1 কেনা, কারণ আমরা কিন্তু ভ্যালুটাকে -1 যদি হয় তাহলে কিন্তু আমরা ভ্যালুটাকে অ্যাড করবো না। সো আমি বললাম এই value not equal to -1, যদি ভ্যালুটা -1 না হয় দেন কিন্তু হচ্ছে আমরা ভ্যালুটাকে আমরা অ্যাড করবো। So then total equal to total, sorry not equal to, total equal to total plus value. And আমি এখন চাচ্ছি যে -1ও হচ্ছে আমরা কাউন্ট করে ফেলবো। তাহলে এখন আমরা ইফ থেকে বের হলাম, লিখে দিলাম এন্ড if, দেন আমরা এর নিচে লিখে দেবো count equal to count plus 1। ব্যাস আমার কাজ শেষ। আমরা এখন এই ইফ থেকে তো আমরা বের হয়ে যাব, ইফ থেকে বের হয়ে আমরা হোয়াইল থেকে বের হয়ে গেলাম যে এন্ড হোয়াইল। এইবার হচ্ছে আমরা কাউন্ট করবো average. So AVG is equal to কী হবে, টোটাল ডিভাইড বাই ব্র্যাকেট লিখে দেবো কাউন্ট -1। কেন আমরা, কারণ আমরা জানি যে যেমন এইখানে যদি আমি টোটাল 10টা ভ্যালু ইনপুট দেই তাহলে আমাদের সেখানে কিন্তু -1 বাদে কিন্তু হচ্ছে কি 9টা ভ্যালু, তাহলে আমাদের এখানে কী হবে, কাউন্ট হবে 10টা, বাট আমাদের এখানে কিন্তু অ্যাভারেজ কিন্তু হবে কিন্তু 9টা ভ্যালু। সো তাহলে আমি এখানে দেবো কাউন্ট -1, সিম্পল। দেন হচ্ছে আমরা ফাইনালি এই প্রিন্টটা আমরা করে দেবো, ব্যাস করে দিলাম। প্রিন্টের জায়গায় জাস্ট আউটপুট, প্রিন্টের জায়গায় জাস্ট আউটপুট, প্রিন্টের জায়গায় জাস্ট আউটপুট, অ্যান্ড এখানে জাস্ট নো ব্র্যাকেট। এই হচ্ছে আমাদের সিম্পল প্রোগ্রাম। আপনি ভুলভাল কি বোঝাই দিচ্ছেন, সিম্পল জিনিস, সিম্পল থিঙ্কিং, ঠিক আছে? সো এখন এইটা ভালো করে আবার স্টাডি করে মিসকে একদম পুরো ধুয়ে দেন, ইচ্ছা মতো ধুয়ে দেন মিসকে।